800 টাকায় বাউন্সার আজকে।
গেল তো ভাইঙ্গা।
আর কি আর ভাঙবো ভাই, 800 টাকায় বাউন্সার আজকে, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, এই যে ভাঙা গেল।
এই যে বাউন্স করবো এমনি, 800 টাকায় বাউন্সার,
ওরে ওরে ওরে, দেখেন সেই জিনিস। ভাই কোন দেশ থেকে আনছেন?
চায়না থেকে আনছি ভাই। এই যে দেখেন, এই যে baby bouncer, বাও বাও বাও, ঠিক আছে, বাও বাও বাও, এটা কোম্পানির নাম বাও বাও বাও, ঠিক আছে।
চায়না থেকে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
চায়না বাউন্সার মাত্র 800 টাকা, চায়না বাউন্সার। এই যে এমনি খালি দোল খাইবো, দোল খাইবো, ঠিক আছে।
ওরে ওরে ওরে, সেই জিনিস, কত আরাম।
তাও আবার যেন তেন বাউন্সার না, এই দেখেন, এই দেখেন খেলনা সহ বাউন্সার না, এই দেখেন সরি এসএস এর বাউন্সার ভাই।
তাহলে আবার কি করেন, আবার কি করেন?
এটা কিন্তু ভাই দেশি বাউন্সার, আমি কিন্তু চায়না কইছি ভাই। এই যে চায়না এলাকা ভাই, এই যে এটা,
ও আচ্ছা, এইটা কিন্তু চায়না হবে।
এই যে চায়না অরিজিনাল দেখেন, এই যে চায়না লেখা দেখছেন, চায়না লেখা আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু চায়না লেখা আছে।
এটা হচ্ছে দেশি এসএস এর, এটাও এসএস, এটাও এসএস, কিন্তু এটা হচ্ছে দেশি, মাত্র 800 টাকা খেলনা ছাড়া, ঠিক আছে, খেলনা ছাড়া।
আর এইটা কিন্তু এসএস এর। ওকে ওকে, খেলনা ছাড়া।
আর এটা হলো খেলনাওয়ালা ভাই,
ওকে, এটা কিন্তু খেলনা সহ হবে,
খেলনা সহ হবে। এবং খেলনাগুলো হচ্ছে এমন খেলনা যে খেলনাগুলো কামড়াতে পারবো বাচ্চা, ঠিক আছে।
Food grade.
হ্যাঁ, ফুড গ্রেড। এই যে চায়না বাউন্সার, এই দেখেন, এদিকে দিতে পারবে খেলনা, এদিকে দিতে পারবো, এদিকে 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 সব দিকে।
ওকে, আচ্ছা, ওয়াও, খুব চমৎকার সিস্টেম। আচ্ছা, এটাও এসএস এর, দেখেন।
এটাও এসএস এর, এটাও এসএস এর ভাই, এই দেখেন
আচ্ছা, এটাও কিন্তু এসএস এর মধ্যে হবে, খুবই চমৎকার,
এসএস এর। তবে এটা প্রথমে বলছি, এটা কিন্তু চায়না অরিজিনাল, ওটা দেশি।
অরিজিনাল, আবার প্রোটেকশনও দেওয়া আছে।
হ্যাঁ, প্রোডাকশন দেওয়া আছে, এই যে যাতে না পড়ে যায়, এই যে পা দুটো এখানে থাকবে, এমনি এমনি বাউন্স করবো, ঠিক আছে।
ওরে আচ্ছা, ওকে, এই যে দেখেন এসএস এর বাউন্সার, দেখেন কতটা চমৎকার এবং কতটা হেভি।
এই যে দেখেন, এই দেখেন এসএস।
আবার একটু জাম্পিং জাপাং করে দেখান তো, একটু এই ঢাকনাটা লাগাই দেন।
ঢাকনা লাগাই, ঢাকনা লাগান ছাড়াই দেখেন না, ঢাকনা লাগান ছাড়াই দেখেন না কত বাউন্সার, কত মজবুত, দেখছেন।
আরে এই যে দেখেন, আরে আচ্ছা,
এই যে খেলনা চাইলে খোলা রাখতে পারবেন, দেখছেন।
খুব
50 কেজি চাপ দিয়ে দিছি ভাই, মাত্র 950 টাকা, 50 টাকা ভাই।
ওয়াও, খুব চমৎকার। মাত্র 950 টাকায় এটাও কিন্তু নিতে পারবেন।
যারা হচ্ছে এই বাউন্সারগুলোর মধ্যে মিউজিক সিস্টেম খুঁজেন, তাদের জন্য নিয়ে আসছি হচ্ছে আমি আজকে মিউজিক সিস্টেম বাউন্সার।
আচ্ছা,
এই যে দেখেন মিউজিক সিস্টেম বাউন্সার, এটার মধ্যে ভাই দুইটা কোয়ালিটি আছে।
মিউজিক সিস্টেম কিন্তু বাউন্সার।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে দেশি, দুইটা কাপড় দেখে নেবেন।
ওকে, দুইটা কোয়ালিটি হবে, যার যেটা ভালো লাগে। ওকে ওকে,
এটার চাইতে এটার কাপড়টা একটু সফট, গোলাপের পাপড়ির মতো নরম ভাই।
আচ্ছা,
সামনে আসেন, সামনে এসে দেখেন ভাই, দেখছেন কি সফট কাপড় ভাই, দেখেন মোস্ট সফট কাপড় এটা।
এই যে দেখেন, ওরে ভাই এত নরম।
এটা হচ্ছে music system soft bouncer. Music কেমনে, এই যেখানে একটা লক আছে, এটা হচ্ছে ভার্জিন। এই ভার্জিন এটা খুলে ফালাইয়া দিলাম, দেওয়ার পরে এই দেখেন টান দিলাম, দেখছেন
ও আচ্ছা, ওকে,
সফট মিউজিক ভাই। এই যে বাচ্চার কানের সামনে থাকবে, অত বেশিও না অত কমও না, বেশি দিলে বাচ্চা ভয় পেয়ে যাবে ভাই, দেখছেন সফট মিউজিক, খুব চমৎকার।
আচ্ছা, ওকে, খুব চমৎকার জিনিস কিন্তু।
এটার দাম হচ্ছে ভাই 1550 টাকা।
ওকে, 1550 টাকা।
হ্যাঁ, এটা অটোমেটিকলি কিছুক্ষণ বাজতে বাজতে বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, এই যে এটা হচ্ছে রেড,
আচ্ছা, তিনটা। এটা কিন্তু রেড কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা সিস্টেম।
হ্যাঁ নিচে আছে অ্যাশ ছাই কালার, তারপর সবচাইতে সুন্দর গোলাপি কালার, আপুদের ক্রাশ গোলাপি কালার, জি মেয়ে বাবুদের।
এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে হবে, পিঙ্কিশ, আপুদের ক্রাশ এবং মেয়ে বাবুদের পছন্দের কালার।
এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে অরিজিনাল চায়না বেবি রক, জি
ওকে, এটা দেশি, এটা দেশি হবে। এটা কিন্তু বেবি হবে অরিজিনাল চায়না।
হ্যাঁ জি, এইটার দাম হচ্ছে মাত্র 1650 টাকা।
ওকে, বেবি রক ব্র্যান্ডের মধ্যে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। ওকে, মাত্র 1650 টাকায় কিন্তু
জি, প্রথম 100 জন কাস্টমার পাবে হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট, 1550 টাকা। আর এই দেশিটা যারা নেবেন সেটার দাম হচ্ছে 1350 টাকা। তবে এটার কাপড়টা একটু নর্মাল দিয়ে দিছে, আর এটার কাপড়টা হচ্ছে একটু কোয়ালিটি ফুল দিয়ে দিছে। এই যে দেখেন 1650, প্রথম 100 জন কাস্টমারের জন্য 100 টাকা ডিসকাউন্ট।
ওকে, এটা হচ্ছে 1650।
তারপর ভাই ওই যে যেটা আমি করে নিয়ে আসছিলাম ভাই, মাথা নষ্ট করার মতো একটা রকার, এই যে এটা।
ওকে, আচ্ছা, রকার, এই যে দেখেন কতটা চমৎকার, একবারে বাচ্চা কিন্তু দেখেন রকিং খাচ্ছে একেবারে।
হ্যাঁ, এবং সবচাইতে বড় সিস্টেম হচ্ছে এটা, এটা হচ্ছে ভাইব্রেশন করে। এই যে দেখেন, যখন এটা এখানে রাখলাম আমি দেখাই, এটা যখন সুইচটা দিয়ে দিবেন তখন এই যে এইভাবে এইভাবে কাঁপবে, তখন মনে করবে যে বাচ্চা বাচ্চার মার কোলে আছে, এক্সট্রা আর দোলানো লাগবে না।
ওরে মানে কোলে আছে। আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম।
এবং এইটারও মিউজিক সিস্টেম আছে।
ওকে, দাম কত রাখছেন?
সবচাইতে বড় কথা হচ্ছে ভাই, দামটা বলার আগে ডিটেলসটা বললে কি কাস্টমারগুলো, আপনার কাস্টমারগুলো আর কি আমাদের কাছ থেকে ডিটেলসটা জানতে চায়, ভিডিওর মধ্যে আমরা ডিটেলস বলে দিই ভাই।
আচ্ছা, ও আচ্ছা, মানে একবার জেনে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এবং বাচ্চা যদি বড় হয়, এটা বড় হলে ইউজ করতে পারবে।
ওকে,
বাউন্সারটা হচ্ছে শুধুমাত্র 1 বছরের বাচ্চার জন্য, আর এটা হচ্ছে 3 বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে, 3 বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন।
এই যে পিছন থেকে এই যে এই হ্যান্ডেলটা সামনে, যে হ্যান্ডেলটা সামনে এনে দিলে এরকম বেড সিস্টেম হয়ে যাবে।
মানে বেডের সিস্টেম কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এরকম বেড সিস্টেম হয়ে যাবে। এই যে এরকম বাচ্চারা শোয়াইতে শোয়া ঘুম পাড়াতে পারবে।
এই যে দেখেন বেড সিস্টেম কিন্তু
তারপর আবার রকার দিলে এরকম এরকম রক করবে।
ঘুম পাড়াতে পারবে, রক করবে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এক হচ্ছে ডাইনিং সহ, হ্যাঁ এটা হচ্ছে একটু বড় সাইজ, আর এই যে ডাইনিং সহ, ডাইনিং ছাড়া এটা হচ্ছে একটু ছোট সাইজ।
একটা কিন্তু ডাইনিং সহ হবে। আচ্ছা, এটা কিন্তু ডাইনিং ছাড়া ছোট সাইজ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট।
যার যেটা ভালো লাগে নিবেন, ছোট আহামরি না, বড় আহামরি না। এটার দাম হচ্ছে আপনার 2750 টাকা, অফার প্রাইস ভাই, দামাদামি চলবে না, শুধু এক মাসের অফার, 2750।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে 3250 টাকা। হ্যাঁ, বড় সাইজটা 3250 ডাইনিং সহ, ছোট সাইজটা 2750।
3250 টাকা ডাইনিং সহ।
এই যে দেখেন,
ওকে, যার যেটা ভালো লাগে দুইটা থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন।
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি চার্জ দিই। হোম ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
আচ্ছা,
তারপর ভাই আমি যেটা নিয়ে কাজ করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মোস্ট ইউনিক একটা জিনিস।
150 টাকা
এই যে দেখেন
এইটা।
ভাই, যাদের টাকা একটু ছিনিমিনি করে না ভাই, তারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করবেন, তারা এগুলো নিয়ে বাচ্চাদের ব্যবহার করবেন।
আচ্ছা, কিন্তু ভাই, কিন্তু টাকায় চিনিমিনি করা বড় বিষয় না, জিনিস ভালো কিনা বা কোয়ালিটি ফুল কিনা।
ভালো দেখেই তো টাকা ছিনিমিনি করতেই হবে ভাই,
কারণ হচ্ছে টাকায় চিনি, এখন মানুষ টাকার কথা চিন্তা করে না, প্রোডাক্টের কথা জিনিস খোঁজে
না ভালো জিনিস খুঁজি। আর এখন ব্যাংকে টাকা মানুষ রাখতে পারে না, কারণ তুলতে পারে না ভাই।
না,
এই জিনিসটা কিনা বাচ্চারে দিবেন, আরামে বাচ্চা ঘুমাইবো।
বাচ্চা ঘুমাবে। ওকে
এই যে প্রথমত হচ্ছে এটার ফিচারগুলো দেখি ভাই, এই একটার মধ্যে কোনো চাকা নাই ভাই, শুধুমাত্র এই ডাইনিং রকারটার ভিতরে চাকা আছে, যেটা প্রথমত হচ্ছে রকার, তারপর হচ্ছে ডাইনিং চেয়ার, তারপর হচ্ছে আবার ট্রলি।
ওকে, আচ্ছা, ওকে, ট্রলি, এত কিছু
এই যে পিছন থেকে বাচ্চা চাইলে বড় হইলে এখানে দইরা ঠেলতে পারবে। এটা মনে বাচ্চা বড় হয়ে গেল, এই হ্যান্ডেলটা দইরা এমনি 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 ঠেললো, হাঁটা শিখলো, ঠিক আছে।
ঠেলতে পারবেন। ওকে, দেখেন এই যে একবারে কতগুলা ফিচার, এখান থেকে একটু বলে দিবেন কি কি করে।
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে ডাইনিং চেয়ার, বাচ্চারা খাওয়াতে পারবে, ঠিক আছে।
Dining chair, okay
তারপর তো হচ্ছে রকিং চেয়ার, তারপরে রকিং চেয়ারটাকে আবার চাকা সহ চাকা সহ, হ্যাঁ টানতে পারবে, ট্রলি।
ওকে, আচ্ছা,
তারপর মোস্ট ইউনিক সেটা হচ্ছে বেড সিস্টেম, বাচ্চাকে ঘুমিয়ে রাখতে পারবেন।
বেড সিস্টেম। ওকে, এত কিছু সবই ঠিক আছে, দামটা পছন্দ মতো হইলেই ঠিক আছে।
এইটার দাম হচ্ছে আমাদের ছিল হচ্ছে 6500 টাকা প্রথম প্রথম যখন এটা বাংলাদেশে আসছে।
আচ্ছা,
তো আমাদের 100 পিসের মতো স্টক হয়েছে, দাম কমায় দিছি মাত্র 5700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, মাত্র 5700 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
সেম এটার মধ্যেই এই একটা মডেল আছে, এটা হচ্ছে চাকা ছাড়া, এটারও আমরা 5 in 1 বলি।
ওকে
এটা হচ্ছে মাস্টেলা ব্র্যান্ড, নন ব্র্যান্ড নেবেন না ভাই, মাস্টেলা ব্র্যান্ড দেখে নেবেন।
ওকে ওকে, মাস্টেলা ব্র্যান্ড এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ফিচারগুলো দেখার জন্য আমার ওইখানে যেতে হবে। এই দেখেন, প্রথমত হচ্ছে এটা বেড সিস্টেম, বাচ্চা ঘুমায় থাকে।
ওকে, বেড সিস্টেম। ওকে,
দ্বিতীয়ত হচ্ছে এটা সেপারেট বেড। সেপারেট বেড বলতে আমার এখানে দেখান, আমি বুঝাই আপনাদের। সেপারেট বেড বলতে অনেক সময় বাচ্চারা বাচ্চার মারা খাটের মধ্যে রাখতে ভয় পায়। কেন? ধাপ করে মনে করে বাচ্চার চোখে হাত চলে গেল, শরীরে হাত চলে গেল, বাচ্চা আপনার ছট করে চটকনা দিল, গালটা লাল হয়ে গেল।
হুম হুম,
তখন এই চটকনা থেকে বাচ্চার হাত, আপনার হাত বাচ্চার শরীরে যাওয়া থেকে বাচ্চার জন্য হচ্ছে এই সেপারেট বেডটা আলাদা, এই বেসিনেরটা আলাদা করে সেপারেট বেড হিসাবে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে রকিং মোড, এই যে রকিং বেসিনে রকারের মতো রক করবে, ঠিক আছে।
এই যে রকিং মোড। ওকে,
তারপর সর্বশেষ হচ্ছে বাচ্চা যখন বড় হয়ে যাবে বসে বসে পড়তে পারবে।
পড়তে পারবে।
হ্যাঁ, মিউজিক আছে, ভাইব্রেশন আছে, মশারি আছে, কালার দুইটা। দাম হচ্ছে আমাদের ভিডিওতে, আগের ভিডিওতে দাম ছিল 8500 টাকা, বর্তমান দাম 7800 টাকা, 800 টাকা মাস্টেলা ব্র্যান্ড।
7800 টাকা, মাস্টেলা ব্র্যান্ড।
এবং ভাই অনেকে হচ্ছে বলে যে প্রত্যেকটাই তো ভাই হাত দিয়ে দোলাতে হবে বা বাচ্চা নড়লে নড়বে, এর বিকল্প কি?
আচ্ছা,
আমি একটু বেশি করে বাচ্চারে বা আমি নিজে হাত দিয়ে দোলামো না, না।
দোলাবো না বা ধরবো না।
তবে বেশিরভাগ সুবিধা হচ্ছে বাচ্চা যদি নিজে নড়লে নড়ে না, তখন বাচ্চা দেখবো যে আমি নড়তাছি, আমার বডিটা জিনিসটাও নড়তাছে, তখন কি হইব, বাচ্চারা দেখবেন অ্যাক্টিভিটি বেড়ে দেবো, আগ্রহ বেড়ে দেবো এবং বাচ্চারা স্বাস্থ্য ভালো থাকবো ধরাধরি করতে গেলে।
হুম, আচ্ছা, আগ্রহ বেশি পাইব।
আমার মনে হয় এই জন্য আগে যেগুলো দেখাইছি ওগুলাই বেটার।
আচ্ছা,
তো যাদের যার যেটা ভালো লাগে, যাদের টাকা একটু বেশি, যারা একটু ইলেকট্রিক খুঁজেন, তারা হচ্ছে এটা নেবেন।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। ওকে, এটা দাম কত রাখছেন?
এটার দাম হচ্ছে 9500 টাকা। তবে এইটার ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট থাকবে, এটা থাকবে সিক্রেট ডিসকাউন্ট। এবং এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাই, এটা হচ্ছে ব্লুটুথের সাথে কানেক্ট করতে পারবেন।
ব্লুটুথ, ওয়াও।
হ্যাঁ, এই কারণেই ভাই এটা এত কোয়ালিটিফুল, ব্লুটুথের সাথে কানেক্ট করতে পারবেন। এই যে এখানে চাপ দিলে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে। অন হওয়ার পর এই যে দেখেন এখানে সুইং সিস্টেম দেখছেন, এই যে এইভাবে রক করবে, মনে হবে যে এই যে দেখেন বাচ্চার মা বাচ্চাকে কোলে নিয়ে আসে, অটোমেটিকলি সুইচে চাপ দিলে আবার মিউজিক আসবে।
হুম, আচ্ছা, খুব চমৎকার সিস্টেম। আচ্ছা,
এবং সর্বশেষ সুবিধা হচ্ছে এটা ব্লুটুথ সিস্টেম এবং টাইমার 15 থেকে 45 মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
ওকে, খুব চমৎকার সিস্টেম।
খুব চমৎকার জিনিস, 9500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং ডিসকাউন্ট থাকবে। ভিডিওতে নক দিতে হবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। যারা সরাসরি আসবে কিভাবে আসবে? সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবে তারা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার দ্বিতীয় তলা, 152 নাম্বার দোকান, 57 নাম্বার দোকান, 58 নাম্বার দোকান।
ওকে, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হবে কিভাবে?
ঢাকা বাইরে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার কিছু কিন্তু রকিং চেয়ার বলেন, রকার বলেন, ওয়াকার বলেন, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।